অবশেষে অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে ভক্ত সমর্থকদের। ইতিমধ্যে কোপা আমেরিকা খেলতে যুক্তরাষ্ট্রের মাটিতে পৌঁছে গেছে আর্জেন্টাইন সুপারস্টাররা। আজকের মধ্যে যুক্তরাষ্ট্রে পাড়ি জমাবেন স্কোয়াডে থাকা বাকি ফুটবলাররা। দর্শক, আগামী 20শে জুন থেকে যুক্তরাষ্ট্রে শুরু হবে দক্ষিণ আমেরিকার সবচেয়ে জনপ্রিয় ফুটবল প্রতিযোগিতা কোপা আমেরিকা। প্রতিযোগিতার অংশ নিতে এরই মধ্যে অংশগ্রহণকারী দলগুলো জোর প্রস্তুতি শুরু করেছে। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনাও তার ব্যতিক্রম নয়। এরই মধ্যে দলটি আয়োজক দেশ যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছে। দলটি রোববার 2 জুন ফ্লোরিডায় পা রেখেছে। এখানে তারা কোপা আমেরিকার জন্য চূড়ান্ত প্রস্তুতি নেবে। আলবিসেলেস্তেদের জাতীয় দলের খেলোয়াড় এবং কোচিং স্টাফরা শনিবার রাতে ফ্লোরিডার উদ্দেশ্যে দেশ ছাড়ে। সোমবার তারা মিয়ামির চ্যাজ স্টেডিয়ামে অনুশীলন শুরু করবে কোপা আমেরিকার উদ্দেশ্যে। এদিন দলটির অধিনায়ক লিওনেল মেসি তাদের সঙ্গে যোগ দিবেন। কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে আলবিসেলেস্তেরা দুটো অনুশীলন ম্যাচ খেলবে। তার আগে প্রথম প্রস্তুতি ম্যাচে তারা 9 জুন ইকুয়েডরের মুখোমুখি হবে। 14 জুন তারা দ্বিতীয় এবং শেষ প্রস্তুতি ম্যাচে গুয়াতেমালাকে মোকাবেলা করবে। দর্শক, কোপা আমেরিকায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এক গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করছে। গ্রুপের অপর তিন দল পেরু, চিলি এবং কানাডা। প্রতিযোগিতার শুরুর দিন 20শে জুন আর্জেন্টিনা কানাডার মুখোমুখি হবে। 25শে জুন তারা চিলির বিপক্ষে খেলবে দ্বিতীয় ম্যাচে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে তারা 29শে জুন মুখোমুখি হবে পেরুর বিপক্ষে। এবার অনুষ্ঠিত হতে চলেছে কোপা আমেরিকার 48তম আসর। আর এই আসরে চ্যাম্পিয়ন হতে মুখিয়ে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ইতিমধ্যেই কোপা আমেরিকা এবং দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ সামনে রেখে 29 জন খেলোয়াড়দের দল ঘোষণা করেছেন Argentine mastermind coach Lionel Scaloni. আর এই 29 জন ফুটবলার থেকে 3 জন বাদ দিয়ে গঠন করা হবে কোপা আমেরিকার জন্য 26 খেলোয়াড়ের মূল দল। দর্শক, দীর্ঘ 3 বছরেরও কাছাকাছি সময়ের পর আবারও এবার অনুষ্ঠিত হতে চলেছে এই জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট কোপা আমেরিকা। শেষবারের কোপা আমেরিকার ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিল বনাম আর্জেন্টিনার মধ্যকার ম্যাচের মাধ্যমে। ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে সেই ম্যাচে সেলেসাওদের পরাজিত করে নিজেদের 15তম কোপা আমেরিকার শিরোপা গড়ে তুলেছিল লিওনেল মেসিরা। দর্শক, এবার কি হতে চলেছে? ইতিমধ্যে জোরালো প্রস্তুতি শুরু করে দিয়েছে দলগুলো। এবার কে চ্যাম্পিয়ন হবে বলে আপনার মনে হয়? আর্জেন্টিনা, ব্রাজিল নাকি অন্য কোনো দল? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।